इक्के को बादशाह ने मारा, बादशाह जो बेगम से हारा, और गुलाम किस्मत का मारा बेचारा। ये जिंदगी है एक जुआ, कभी जीत भी कभी हार भी, यहाँ दुश्मनों के भीड़ में मिल जाएंगे तुझे यार भी। तू खेलता जा खेलता जा, बाजियों पे बाजियां, तू खेलता जा खेलता जा, बाजियों पे बाजियां बाजियां। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, জিন্দগি এক জুয়া সিনেমার থেকে টাইটেল ট্র্যাক, আমার ভীষণ প্রিয় গানটি। তো এই গানটা কেন গাইলাম, কেন গাইলাম সেটা তো বলবোই, তার আগে বলি কি নিয়ে ভিডিও হচ্ছে। আমাদের টিন রানী ফরফরানি, তাকে নিয়ে ভিডিও হচ্ছে এখন। তো কেন গাইলাম আমার মনে হয় অনেকেই বুঝতে পেরেছেন, কারণ টিনও নিজের জীবনটাকে জুয়ার মতো করে পুরো খেলে খেলে যাচ্ছে। কিন্তু এই যে তু খেলতা যা খেলতা যা বাজিও পে বাজিয়া, এই যে গানটা, এইগুলো সব সিনেমায় হলে ঠিক আছে, রিয়েল লাইফে it doesn't work. কারণ তুমি যদি রিয়েল লাইফে এরকমভাবে নিজের জীবনে জীবনটাকে নিয়ে জুয়া খেলতে থাকো, যখন সেই জুয়ায় যদি তুমি হেরে যাও, তো তোমার জীবনটাই তুমি হারিয়ে ফেলবে। তো সেই জন্য ওগুলো সিনেমায় ভালো লাগলেও বাস্তব জীবনে একেবারেই যায় না। তো যেখানে টিনের চ্যানেলটা প্রথমে কন্ট্রোভার্সি দিয়ে শুরু হলো, তারপর ব্লগিং, তারপর এখন কিন্তু রীতিমতো যেন মনে হচ্ছে সেই জুয়া খেলার একটা ইয়ে হয়ে গেছে, চ্যানেল হয়ে গেছে। আমি ভাবি যারা ওকে সাপোর্ট করে, যারা দেখে, তারা কি মানে এতটাই অন্ধ যে ওর এই অন্যায়গুলোকেও তারা বুঝতে পারছে না? অনেকে, তার মধ্যে একজন আছে, সে তো আমার মনে হয় ওই ছাগলের তৃতীয় নম্বর যেরকম সন্তান থাকে, তেমনি মনে হয় টিনের তৃতীয় নম্বর হাজবেন্ড। যাই হয় যেখানেই হয় ওর সম্পর্কে দেখি মানে সাপোর্ট করতে চলে আসে, ওই সাম ঘোষ সারনেম আর কি, যাই হোক, পুরো ভীমরুলের মতো দেখতে। মানে যদি ভীমরুলকে যদি মানুষে পরিণত করা হয়, যেরকম দেখতে হবে একদম ওই রকম দেখতে, সেরকম। তো যাই হোক, চলে আসি এবার ভিডিওর মধ্যে। তো আমরা আগের দিনই দেখেছিলাম যে ও ভিডিও দিয়ে দিয়েছে যে ফিরছে, তো সেখানে ফেরার পথে দাঁড়িয়েছে কোথায় না শক্তিগড়ে। শক্তিগড়ে না দাঁড়ালে হয়, এত বড় বড় ল্যাংচা বলে কথা, আর ওদের সবাই তো ল্যাংচা খেতে খুব ভালোবাসে। তো সেই ল্যাংচার দোকানে দাঁড়িয়ে যাওয়ার পর নয় যে মানে যতটা নিচে নেমে ছোট লোকিপনা করা যায় সব করছিল দেখলাম। সবাই মিলে, সবাই মিলে। তো সেখানে মানে ওদের ফ্যামিলির কথা বলছি, বাদ বাকি বাসে যারা ছিলেন তাদের কথা আমি একদমই বলছি না। এই ফ্যামিলি সেই হা হা হি হি, এই এই ল্যাংচা, এই আমি এতগুলো ল্যাংচা নিয়েছি, তুই নিয়েছিস, সেই রকম মানে যাচ্ছে তাই রকমভাবে করছিল।
তো ল্যাংচা ল্যাংচা নিয়েছে। তবে একটা জিনিস দেখলাম যে বৌমনি একদম সিটিয়ে শাশুড়ির গায়ের কাছে চলে গেছে, কারণ ও যা ঝাড় খেয়েছে, যা ঝাড় খেয়েছে, ওর এখন বুক দেখেই বুঝতে পারা যায়। তো আমি আপনাদের বলছিলাম না যে এই যে অমাবস্যা সারাক্ষণ ওর বউ যখনই রিল করে তখনই দেখবেন ইচ্ছা করে আসে না সেই লিরিক্স, তাও করে করে লিরিকগুলোকে বলার চেষ্টা করে ওর সাথে সাথে রিলসের মধ্যে থাকে। কেন থাকে? আমি ভেবেছিলাম যে খুব বেশি নজরদারি দিচ্ছে যে বৌমা দেখি কীরকম রিলস করছে, কি করছে না করছে। তো এখন আমি বুঝতে পারি যে তার কারণটা কি। ভালো করে দেখছে যে ভুল করেও ওর ক্যামেরায় এই ফোকলা চলে আসবে না, তো সেই জন্য সারাক্ষণ ক্যামেরাটা মনিটর করছে যে বাচ্চা মেয়ে করতে করতে কখন মানে কোন দিকে ক্যামেরা ঘুরিয়ে দেবে, তার মধ্যে ফোকলা এসে যাবে, সেটা ও দেখবে কি দেখবে না, আপলোড হয়ে যাবে, সেইটা মনিটর করার জন্যই ওই রিলসের মধ্যে সবসময় কিন্তু অমাবস্যা থাকে, জোর করে করে থাকে, ওকে একা সোলো রিল করতেই দেয় না। দেখবেন আপনারা উনি জোর করে ঢুকে আসে। তো তার কারণ এটাই যে বাই এনি চান্স যদি ফোকলা ওর ক্যামেরায় ধরা পড়ে যায়, কিন্তু ওই যে বলে না যে যেটা হওয়ার সেটা হবেই। তো উনি যখন চেয়েছেন যে ফোকলাকে দেখা যাবে, তো ঠিক দেখানোর ব্যবস্থা উনি করিয়ে দিয়েছেন। তো যাই হোক, তারপর দেখলাম ওখান থেকে ওরা বাস চললো, এসে তারপর বাড়ি নামলো। নামলো কোথায়? একদম ওদের বাড়ির যে যেখানটা স্টেশন সেখানেই মনে হয় নামলো। তো সেখান থেকে যখন বাড়ি ফিরছিল একটা জিনিস দেখলাম, তো সেখানে এসছে কে না লাইফা। তো লাইফা তো আমার মনে হয় যেমন বউকে দেবে তেমনি মাকেও কিন্তু আচ্ছা করে মা বোন সবাইকে মনে হয় ডোজ দেবে যে তোদের মানে ভরসায় আমি ছাড়লাম, তোদের ভরসায় আমি ছাড়লাম, কার ভরসায় ছেড়েছে ছাড়লাম, আর কি করে পরপুরুষের মানে গালে হাত চলে গেল। সেই মনে হয় আমার তো মনে হচ্ছিল কমেন্ট্রি হচ্ছিল, এই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই যে বউ ননদকে কাটিয়ে শাশুড়িকে পাশ কাটিয়ে চলে গেল, এই সিক্সার পরপুরুষের গালে রং। তো এইরকম আমার মনে হচ্ছিল যখন ওই দৃশ্যটা দেখছিলাম তখন মনে হচ্ছিল আমি কমেন্ট্রি করি। তো যাই হোক, তো কি করে পারলো, তো তারপর ওদের তো দেবেই, তো লাইফার সঙ্গে সঙ্গে চলে এসেছে ওদের নিতে। তো যখন বাড়ি ফিরছিল দেখলাম যেন মনে হচ্ছিল যে রাস্তাটা দিয়ে ফিরছিল সেই রাস্তাটা ওরা যে রাস্তা দেখায় সবসময় বাড়ি ফেরার সেই রাস্তাটা কিন্তু নয়। আমার মন বলছে এই ফোকলাকে মাঝখানে কোথাও ড্রপ করে দিয়েছে, কারণ ফোকলা যাবে নিজের বাড়ি, কারণ এতদিন ছিল না, ও গিয়ে ঘোনা ঘরটাকে ঠিক করবে, কারণ বলতো তার পরের দিনই তো দোল, তাই না? তো এতদিন ছিল না, যতটা পরিষ্কার টরিষ্কার কি হয়েছে না হয়েছে সমস্ত গিয়ে ও আর কি ওইখানকার জায়গাটা আর কি রেডি রাখছে, কারণ পরের দিন তো দোল, দোল খেলতে অবশ্যই আসবেই তো, আসবে না তো, ছামিয়া তো আসবে, তাই জন্য যা মনে হলো যে ওকে রাস্তায় কোথাও ড্রপ করে দিল, সেখান থেকে অন্য জায়গায় চলে যাবে। আর এরা কিন্তু বাড়িতেই ফিরলো, টিন বাড়িতেই ফিরলো, সেটা আমরা ভিডিওর মাধ্যমে বুঝলাম। তো যাওয়ার পথে ফেরার পথে দেখলাম আখের রস খেচ্ছে, খুব রস, মানে একদম নেই, বাসে যেয়ে যেয়ে পুরো রস পুরো শুকিয়ে গুড় হয়ে গেছে না সবকটার, সেই জন্য খুব রসের দরকার। তো আখের রসের চেয়ে ভালো আর কি রস হয়, খেজুরের রস তো এখন পাবে না, তো আখের রস খেয়ে ওরা বাড়ি ফিরলো। তো বাড়ি ফিরে তারপর দেখালো কি, যেটা টাইটেল থাম্বনেলের মধ্যে দিয়েছে যে ভাবতে পারবে না কি হয়েছে কি হয়েছে। তো আমি তো আগের থেকেই ভাবতে পেরেইছি যে এটা ক্লিক বেট, এখানেও কোনোভাবেই আমরা যেটা শুনতে চাইছি, আমরা যেটা বুঝতে মানে নিয়ে আলোচনা করছি সেটার ও ক্লিয়ারিফিকেশন দেবে কোনো দিনই না, কোনোভাবেই না। এক যারা এটা ভেবে দৌড়ে গেছেন তারা সত্যি ভুল করেছেন। তো ও কোনোদিনই এটা নিয়ে বলবেই না, কোনো উচ্চ বাচ্চই করবে না। ওর দেখেইনি, ও এরকম চোখ দেখেনি, সব কি কি হচ্ছে সব দেখেনি। তো যাই হোক, সেখানে তারপর দেখালো পায়ের কি অবস্থা। পায়ের আর কি দোষ, এমনিতেই আমরা জানি যে ওর অ্যানিমিয়া আছে। তো তারপর থেকে ওই জবের থেকে সন্দীপদের বাড়িতে ওর হেলথের চেক আপ হতো, সমস্ত কিছু হতো, ব্যাস তার উপরেই তাই অবধিই কিন্তু রয়েছে। এখানে আসার পর থেকে যাচ্ছি যাবো, কেউ ওকে উদ্যোগ করে নিয়ে যায় না, কেউ নিয়েই যায় না ওকে উদ্যোগ করে। তো আর নিজেও তো যেতে পারে না, সম্ভব হয় না। এমনকি ফোকলা, এই ফোকলাও পর্যন্ত ওকে নিয়ে যাওয়ার সুযোগ পায় না। তো ওর হেলথ গেলে ওর কি, ও তো চাইছে ওর যে চ্যানেলটা থেকে ম্যাক্সিমাম আর্নিং করে নিতে। সেই জন্যই তো ব্লগ রেডি নেই, ব্লগটার মধ্যে মানে সেরকম কোনো রেডি নেই, এডিটিং নেই, সেই জন্য আলাদা করে যে কন্টেন্টটা পাঠিয়েছে, যেই গেমিংয়ের যে ভিডিওটা, সেটা কিন্তু আলাদা একটা কন্টেন্ট, আপনাদের আগেই বলেছিলাম না, ওগুলো স্যাম্পেল কন্টেন্ট থাকে, ওগুলো স্যাম্পেল কন্টেন্ট থাকে, ওগুলো দেয় যারা যাদের প্রমোশন করতে দেয় যে এই এই এরকমভাবে বলবে, দেখো এটা যেরকম আছে সেম টু সেম তোমরা বলবে। তো সেইটুকু সময় পায়নি, তর্স হয়নি, ও দিয়ে দিয়েছে, কারণ ওর ম্যাক্সিমাম আর্নিং চাই ওখান থেকে। তো ওর যায় আসে না যে টিনের চ্যানেলটা কি হলো, নাহলে বলতো যে ব্লগিং না, এটা ও কন্ট্রোভার্সি করুক আমি চাই। তো যাই হোক, তো সেখান থেকে দেখলাম যে পায়ের অবস্থা খুব খারাপ, মানে সাধারণ যারা সুস্থ স্বাভাবিক তাদের যা পা, তাদের থেকেও ডবল পা ওর ফুলেছে, ফুলে গেছে। সারাক্ষণ পা এরকমভাবে ঝুলিয়ে থাকলে অবশ্যই বুঝতেই পারি রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। তো এর সায়েন্টিফিক কারণ আছে, পা কিন্তু ফোলে, কিন্তু ওর একটু বেশি ফুলেছে, কারণ এমনিতেই ওর অ্যানিমিয়া, তো অ্যানিমিয়া যাদের থাকে তাদের এমনি অন্যান্য সাধারণ মানুষের চেয়ে একটু ফোলাভাব বেশি থাকে। তো পুরো পা ফুলে ঢোল হয়ে গেছে, সেটা দেখালো, বললো পায়ে সর্ষের তেল মালিশ করে দেওয়ার কথা বললো, যে তেল মালিশ করে এখন ঠিক লাগছে। তো গিয়েই তারপর বাড়ি ফিরেই যেটা হয়, ওর তো সারাক্ষণই বালিতে কিচকিচ কিচকিচ করে ওর মাথা না মানে চুম্বক কে জানে মানে যেরকম চুম্বক লোহাকে আকর্ষণ করে, ওর মাথা মনে হয় বালি আর নোংরা নোংরা জিনিসকে বেশি আকর্ষণ করে। এটাই আসল কথা। ও মানে বেশি নোংরা জিনিসটাকে আকর্ষণ করে করে নিয়ে নেয় মাথার মধ্যে, এটা একদম বুঝতেই পারছি। তো রোজ একবার করে মাথা ধুতে হবে, নোংরা বার করতে হবে, আবারও নোংরা চলে আসবে। এটাই ওর স্বভাব, এটাই ওর চরিত্র। এই জিনিসটা কিন্তু এত বছর ধরে আপনারা দেখছেন, কোনো দিনও বাদকুল্লার বাড়িতে আপনারা শুনেছিলেন যে ওর এরকম ক্ষণে ক্ষণে শুধু মাথা নোংরা হয়ে যায়, ক্ষণে ক্ষণে শুধু নোংরা হয়ে যায়, আর ক্ষণে ক্ষণে ওকে শ্যাম্পু করতে হয়? আমরা কিন্তু কখনো শুনিনি। মাথায় প্রপারলি তেল যখন তেল দেওয়ার তেল দিত, যখন শ্যাম্পু দেওয়ার শ্যাম্পু দিত, এগুলোই ওর পছন্দ না। এই ডিসিপ্লিন, এই ভদ্রতার জীবন ওর পছন্দ না। তো যাই হোক, যেদিন পৌঁছালো তার বললো যে সেদিন আর খায় দেয়নি, পুরো ঘুমিয়েছে। পরের দিন ঘুম টুম থেকে উঠে সামনে আসলো, ক্যামেরার সামনে আসলো, এসে বললো যে খুব শরীর খারাপ হয়ে গেছিলো, তাই জন্য আর আমি ক্যামেরা খুলতে পারিনি। তো যাই হোক, এই যে ভ্লগগুলো ও দেয়, মাঝখানে একদিন কিন্তু ও গ্যাপ দিয়েছিল। কি জন্য? বলেছিল শরীর ভালো নেই, এডিটিং করতে পারছি না, তাই জন্য ভ্লগ দিতে পারছি না। তো এই যে এটা আমার যতদূর মনে হয় এই গেমিং নিয়ে কোনো ঝামেলা এদের মধ্যে হয়েছিল। টিন হয়তো বুঝতে পারছে যে ওর চ্যানেলের জন্য ক্ষতি এটা, কিন্তু ফোকলা যেহেতু টাকা নিয়ে নিয়েছে সেই জন্য এই জিনিসগুলো করতে হয়। আর তাছাড়াও আরেকটা জিনিস করে, হিসাবটা যাতে আমাদের রাখতে অসুবিধা হয় যে ও কোথায় কখন আছে, এটা আমি আগেও বলেছিলাম। কিন্তু চিন্তা করে দেখুন, ওরা 17 তারিখ শুরু করেছিল যাত্রা, 6 দিনের যাত্রা শেষ করে ওর কিন্তু ওরা বাড়ি এসে পৌঁছেছে 22 তারিখ, ঠিক আছে? তো সেখানে আর আমাদের কাছে যখন ভিডিওগুলো আসছে কবে না 25 তারিখ আসলো, ওর দর্শনেরটা 25 তারিখ আসলো, তারপরের 26 তারিখ আসলো ভিডিও। যাই হোক, ওরা বাড়িতে ফিরেছে যেদিন, সেদিন শুনলাম আমাদের অশুভ শক্তি রান্না করে রেখেছে কি কাটাপোনা মাছ, আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে পাতলা করে ঝোল। হ্যাঁ, এতদিন এই যে ট্রাভেল করে ফিরছে, পেটের যাতে একটুখানি শান্তি হয় সেই জন্য। তো যাই হোক, বুঝতে পারছি যে বৌমনিকে শাস্তি এবার সবাই দিতে শুরু করছে। নাহলে চিন্তা করে দেখুন, বৌমনি কাঁটাওয়ালা মাছ খেতে ভালোবাসে, সেখানে কিনা চারাপোনা বাটা এইসব তেলাপিয়া আনবে না, কাটাপোনা। তার মানে কি, অবশ্যই টিনের কথা ভেবে, টিন তো খেতে পারে না না কাঁটাওয়ালা মাছ, সেই জন্য যে আর্নিং করছে ভাই, যে খাওয়াচ্ছে, যে ওদের মুখে অন্ন তুলে দিচ্ছে, হ্যাঁ তার কথাই তো চিন্তা করে বেশি রাখবে না, রান্না করবে। তো ওই যেদিন যেদিন মাছগুলো দেখাতো না, যে চারা কি যেন বলে তেলাপিয়া তেলাপিয়া, তো তার মেয়ে ঘোনা বাড়িতে খেয়ে আসতো, সেই তার মাঝে মাঝে তো ঘোনা বাড়িতে গিয়ে তো ভালো মন্দ খায়, তো সেই জন্য যখন যখন এখানে থাকতো ব্লগ করার জন্য সবাইকে দেখাতো যে এই যে আমরা মেয়ের কথা কম ভাবি, আমরা নিজেদের বৌমার কথা বেশি ভাবি, সেই জন্য কাঁটাওয়ালা মাছ রান্না হয়। তো যাই হোক, কাটাপোনা মাছের ঝোল পাতলা করেই ব্যাস। রাত্রিবেলা আবার কি বলুন তো, খাসির মাংস। কেন বলুন তো, কারণ রাত্রিবেলা তো আসবে না ফোকলা, যে হারামে খেতে আসবে না, খেতে আসবে এই কাকার ছেলে আসবে তো, কাকার ছেলে এরকম করতে করতে আসবে। কাকার ছেলে তো আবার, আমি তো আবার চিকেন খাই না, ও চিকেন খায় না, হ্যাঁ, ও মুরগি, ও মানুষকে মুরগি বানায়, ও মুরগি খায় না, তো ওর জন্য তো একটু খাসি লাগবে, তো সেই খাসি করে রেখেছে। এতদিন পর আর কি চাঁদ বদন দেখানো হবে, তো সেই জন্য। তো যাই হোক, অনেকেই কমেন্ট করে বলছেন যে ওদের বা যে গ্রাম, সেই গ্রামেও কিন্তু সবাইকে জামাই বলে প্রচার করে দেওয়া হয়েছে, আর তাদের মধ্যে অনেকেরই বিস্তর রাগ। তো যাক, দেখা যাক সেই রাগ কবে ক্ষোভে পরিণত হয় আর দিয়ে ওদের উচিত শিক্ষা দেয় ওদেরই গ্রামের লোকরা, সেটা দেখার জন্য অপেক্ষা রাখবো। অবশ্য তার জন্য মেরুদণ্ড প্রয়োজন। তার জন্য মেরুদণ্ড প্রয়োজন। পুলিশের গাড়ি চালায় বলে তাকে যদি ভয় পেয়ে তারা চুপ করে তাদের বাড়ির আশেপাশে এই নোংরামিগুলো হতে দিতে মানে সাহায্য করে, তাহলে পরবর্তীকালের এই নোংরাগুলো, নোংরা ছায়াগুলো তাদের নিজেদের সংসারেও কিন্তু ঢুকবে। কারণ তারাও দেখবে, আরে ওই বাড়ির মেয়েটা তো এরকম করেছিল, আমিও করি, অসুবিধা কি আছে, তাই না? সব ওখানকার ওই যে গ্রামবাসী প্রত্যেকটা বৌমা বলবে যে কি আছে, ওই যে এই বাড়িতে দেখছেন না করছে, বর এখনো ডিভোর্স হয়নি তার সত্ত্বেও এইসব করছে, আমিও যদি একটু করি একটুখানি, তাহলে আপনারা কেন সাপোর্ট করবেন না? এত মানুষ সাপোর্ট করে। আর সবচেয়ে মজার বিষয় শুনবেন, শুরু হবে কিন্তু বাড়ির থেকেই, শুরু হবে বাড়ির থেকেই এই ধানি লঙ্কা। ভাবুন, চিন্তা করে দেখুন, ভুল করে একজন পরপুরুষকে সবার সামনেই গালে হাত দিয়ে রং মাখিয়েছে। জিনিসটা দৃষ্টিকটু মানছি, দৃষ্টিকটু মানছি, কিন্তু কারণ দৃষ্টিকটু বলেই তো বলেছি, দেখতে খারাপ লাগছে তাই জন্যই তো বলেছি। কারণ যে রং দেয় তাকে রং না দিয়ে অন্য আরেকজনকে রং দেওয়া সেটা সত্যিই দৃষ্টিকটু। কিন্তু এমন কোনো অপরাধ তো নয়, এই টিন যা অপরাধ করেছে সেরকম তো অপরাধও করে ফেলেনি। তো সেক্ষেত্রে তাকে যেভাবে শোনানো হয়েছে তার মুখ চোখ দেখেই আমরা বুঝতে পারছি। আর এই যে তারপর তার আর ইচ্ছা অনিচ্ছার দাম দেওয়া হচ্ছে না, তাকে তো বাড়িতে গিয়েও আমার মনে হয় অমাবস্যা বলবে, হ্যাঁ দে খোকা দে, ওকে অচ্ছা করে দে। সেই বলেছিল মনে আছে, ছোট বউতে যেরকম বলেছিল ওকে অচ্ছা করে দে রে দে, তো সেরকম লাইফাকে দিয়েও আচ্ছা করে খাওয়াবে। তো চিন্তা করে দেখুন, আজকেও ছোট আছে, কদিন পর যখন ও বড় হবে তখন ও বলবে কেন কেন মা, আপনার নিজের মেয়ে যখন করেছিল তাকে তো সাপোর্ট করেছিলেন, তাহলে আমার ইচ্ছা অনিচ্ছা আমার চাওয়া পাওয়া আপনারা দেখবেন না কেন? এই শ্বশুরমশাই তো নিজেই বলেছিলেন যে বাচ্চা মেয়ে, আলোচনা করেছিলেন পিসোর সাথে, বাচ্চা মেয়ে ওর তো অনেক বেশি লাগে, তো আমার আরও বেশি লাগে আপনার ওই মেয়ে কুমড়োর মতো চেহারা, আমি তো এরকম ধানি লঙ্কা, তো আমার একটু আরও বেশি লাগে না?
তখন কি হবে? তখন কি হবে? দেখব, দেখব অবশ্যই। আর ধানি লঙ্কা শোনাবে, আর শোনানো উচিতও। যদি নিজের মেয়ের এরকম চাওয়া পাওয়ার জন্য এত লড়াই করতে পারে, তাহলে বৌমারটাও একটু খেয়াল রাখা উচিত, তাই না? তো খেলা দারুণ জমে যাবে, জানেন তো, দারুণ জমে যাবে। এই যে ধানি লঙ্কা, এই ধানি লঙ্কা যদি চোখ আপনারা লক্ষ্য করে দেখেন, এই যে গয়াতে যখন একটা সিন দেখেছিলাম আমরা, একটা প্যাগোডার মধ্যে যেখানে পোজ দিচ্ছিল, যেভাবে ফোকলার দিকে তাকিয়েছিল, তারপর ওই যে রাম মন্দিরে যখন চা খাচ্ছিল তখনও ফোকলার দিকে যেভাবে তাকাচ্ছিল, তাতে কিন্তু বোঝা যায় যে প্রচুর কিউরিসিটি আছে। কীরকম কিউরিসিটি? কারণ এই ধানি লঙ্কা ও তো দেখে, ও তো সন্দীপকে দেখে যে এত সুন্দর দেখতে, অত বড় বাড়ি, গাড়ি, একটা ছেড়ে দুটো বাইক, কি নেই, অত জমি জায়গা, যেই সব ফলগুলো ওরা রাস্তার ধারে কুড়িয়ে খায় সেই ফলের বাগান ভর্তি, সেই সমস্ত ছেড়ে এই গামলামুখী, হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু মনে মনে ওকে গামলামুখী বলে, এই গামলামুখী এই সমস্ত কিছু ছেড়ে এই ফোকলা, যে কাকার ছেলে ফোকলা, এই ফোকলার ভেতরে কি এমন দেখলো, কি জিনিস, মানে ওই যে যেরকম চোলিকে পিছে ক্যা হে, যে একটা কিউরিসিটি, সেই ওরও পিছে ক্যা হে, নিচে ক্যা হে, এর একটা বিশাল বড় কিউরিসিটি যে কি আছে ওর ভেতরটায়, দেখতে হবে। আর এই আমাদের গামলামুখী, ও তো মহাল্যাতখোর, কোন দিন হয়তো বললো ব্লগের জন্য, হ্যাঁ যাও যাও গিয়ে, যখন সবাই জেনে যাবে, যখন অফিসিয়ালি বিয়ে হয়ে যাবে, তখন হয়তো বললো হ্যাঁ যাও যাও যাও, নিয়ে যাও তো বৌদি, যাও গিয়ে একটুখানি ব্লগ করে এসো, একটু ব্লগ করে এসো। তখনই কাকার ছেলে তো বসেই আছে সারাক্ষণ, তো চরিত্রই ওরকম জানেন। হ্যাঁ, তো সেই রকম গিয়ে এমন ব্লগ করবে, এমন ব্লগ করবে, একদম বুঝে নিন তারপর। আর আমি তো অনেক দিন আগের থেকেই বলেছি এই লাইফা ও লাফায় বেশি, কিন্তু বেশিক্ষণ লাফাতে পারে না। তো ওর যতক্ষণে লাফানো হয় ততক্ষণে এর তো মনে হয় মানে গাড়ি স্টার্টই নেয় না। তো আর ফোকলা, সে তো খেলোয়াড়, তাই না? খেলোয়াড় অবশ্যই, না হলে সন্দীপকে এত কিছু ছেড়ে ওর কাছে, ওদের চোখে খেলোয়াড় ভাবে, তো সেই জন্য অবশ্যই তাকে তো চান্স দেবেই একবার খেলার, তাই না? তো ব্যাস বুঝে নিন সমস্ত কিছু, আর ভাঙিয়ে বেশি বললাম না, বেশি ভাঙানো ভালো নয়, তাই না? তো তবে এই সব কিছুর মধ্যে এটুকু বলতে পারি যে এই টিনের সমস্ত স্বাধীনতা কিন্তু খর্ব অলরেডি হয়ে গেছে, আর আরও বেশি হবে। কারণ যখন যদি এই টিনের ক্ষমতাই না থাকে যে কাকে কি কমেন্ট করছে, তার উত্তরে ও কি বলছে, ফোকলা নিজের দিকেই বলে দিচ্ছে, সেখানে ওর দালালদের ছোট করে দিচ্ছে, সমস্ত কিছু করে দিচ্ছে নিজের ইচ্ছায়, তারপরে টিনকে গিয়ে ক্ষমা চাইতে হচ্ছে দালালের কাছে, তাই না? তেমনি কমেন্টের ওপর ওর কন্ট্রোল, টাকা পয়সার ওপর ওর কন্ট্রোল, কন্টেন্ট কী হবে তার ওপর তার উপরও হচ্ছে গিয়ে ফোকলার কন্ট্রোল, তারপর হচ্ছে গিয়ে জোর করে করে ব্লগ করতে হচ্ছে, সেটাও ফোকলার জন্যই পরিষ্কার আমরা বুঝতে পারছি। তাহলে যেটা আমরা দেখতে পাচ্ছি না সেটা আপনারা বিশ্বাস করুন, সেটা হচ্ছে টাকা পয়সারও সম্পূর্ণ কন্ট্রোল ফোকলার হাতে। হ্যাঁ, হ্যান্ডেল কিন্তু টিন করছে, ও চাইলে খরচা কিন্তু করতে পারবে, কিন্তু খরচা করার জন্য কি করছে না করছে সমস্ত কিছু মনিটর করছে ফোকলা, সমস্ত কিছু। তো যাই হোক, তার যেই ব্লগটা আসেনি সেই ব্লগের ছবি অলরেডি আমরা দেখে ফেলেছি ফেসবুকের সৌজন্যে, যে খেলা হয়েছে হোলি। তো সেই হোলি খেলার দৃশ্য একটা দেখলাম, তার মধ্যে এই ফোকলার পিছনে একজন, মানে একদম ভিডিওর ছবির মধ্যে একজন আছে যার মুখে ইমোজি দেওয়া। তো আমার মনে হয় এটা টিন হতেই পারে, তাই না? কারণ 22 তারিখ এসছে, যথেষ্ট পরিমাণে কিন্তু রেস্ট পেয়ে গেছে। তো সেখানে তারপর রাত্রিবেলায় এসে ফোকলা নিয়ে সুই করে চলে গেছে, গিয়ে ওই ঘোনাবাড়িতে বেশ প্রথম হোলি খেলা হবে। তো সেই হোলি খেলা যেগুলো আমাদেরকে দেখানো হবে না, আমাদেরকে দেখানো হবে না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই অবধি রাখছি। অবশ্যই আবারও অন্য ভিডিও, আরও অনেক কথা আছে। সন্দীপের ভিডিও দেখেছি, সব কটা ভিডিও দেখেছি, ওটা নিয়েও কিছু বলা হয়নি, সেটা নিয়েও বলবো। তো যাই হোক, টিন আরেকটা ভিডিও দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে কী কী কিনেছে, তো সেটা নিয়ে বরং আমি আমার আরেকটা যে নতুন চ্যানেল আছে TGM, ওই চ্যানেলটাতে এইটা নিয়ে, ওই ভিডিওটা নিয়ে কথা বলবো। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all.